এই ভিডিওটা হচ্ছে যাদের হাইব্রিড গাড়ি আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। হাইব্রিড গাড়ির ব্যাটারিতে পানি গেলে ব্যাটারি চেঞ্জ না করে খুব অল্প খরচে ব্যাটারিটা রিপ্লেস করা যায়।
ফার্স্ট অফ অল সিটটা খুলছি, খোলার পরে সিটের নিচে এই কেসিংটা থাকে, এই কেসিংটাও খুলে নিতে হবে। তারপরে যে এই যে মেইন ব্যাটারিটাও খুলবো। খোলার পরে ব্যাটারি আশেপাশে যা আছে সব কিছু খুলে নিতে হবে। এটা হচ্ছে হাইব্রিডের মেইন ব্যাটারি। অনেক মানুষ ভাবে হাইব্রিডের ব্যাটারি মনে অনেক বড় হয়, না, আসলে হাইব্রিডের ব্যাটারি এতটুকুই ছোটই হয়। তো তারপরে ব্যাটারি খুললা ব্যাটারির সবগুলা পার্ট একটা একটা করে খুললাম। খোলার পরে এই যে ব্লোয়ার দিয়া হাওয়া মাইরা সব কিছু পরিষ্কার করছি। করার পরে সুন্দর করে মুইছা টুইছা পরবর্তীতে আবার সব কিছু লাগাইছি। তো মেইনলি পানি গেলে এগুলাতেই লাইগা থাকে, আর এগুলাতে লাইগা থাকলে লাইন শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। আর শর্ট সার্কিট হইলে ব্যাটারি বাদ, পুরা ব্যাটারি পরে আবার চেঞ্জ করতে হয়, ব্যাটারির অনেক দাম। এর জন্য একটু সতর্কতাভাবে হাইব্রিড গাড়িগুলা চালাতে হয়। বৃষ্টির দিনে হাইব্রিড গাড়ি না নিয়ে বাইরানোটাই বেটার। আর যদি কোনোভাবে হাইব্রিড ব্যাটারিতে পানি চলে যায়, ঠিক এইভাবে সব কিছু খুইলা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার লাগাবেন, আশা করি ব্যাটারিটা ঠিকই থাকবে।
তারপরে সিরিয়াল মতন ব্যাটারি সেলগুলো আবার একটা পার্ট বাই পার্ট লাগাই দিলাম। আর ব্যাটারি খোলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এটা খোলার সময় এই সেলগুলো 1 2 3 4 এরকম করে নাম্বার দিয়ে রাখবেন, যাতে লাগানোর সময় পার্ট বাই পার্ট একটা একটা করে ঠিক মতন লাগাইতে পারেন। এটা হচ্ছে হাইব্রিডের মেইন ব্যাটারির সার্কিট, এটা একটা সেন্সিটিভ জিনিস, এটাও হিট গান দিয়ে ড্রাই করে দিছি। আশা করি এখন ব্যাটারিটা লাগাইলে আবার আগের মতন পারফরমেন্স পাওয়া যাবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।